Zimbabwe এর বিরুদ্ধে কেমন পারফরমেন্স করেন Babar Azam? ভারত পাকিস্তান লড়াই মানেই স্নায়ুযুদ্ধ। ভারতের যেরকম virat kohli রয়েছেন, ঠিক তেমনই পাকিস্তানের মূল শক্তি Babar Azam. পাকিস্তানের ভক্তরা প্রায়ই দুজনের মধ্যে তুলনা করে থাকেন। তাদের মতে অবশ্য Babar Azam বিরাটের থেকেও বড় মাপের ক্রিকেটার। কেন বলছি এমন কথা জানলে অবাক হবেন। আসলে বাবর কোন কোন দেশের বিরুদ্ধে বড় রান করেন জানেন? Babar Azam-এর রান সবসময় Zimbabwe এর মতন দলের বিপক্ষে ভালো। নেটিজেনদের মতে Zimbabwe এর বিপক্ষে রান করে নিজের গড় বাড়ান বাবর। সব ফরম্যাট মিলিয়ে Zimbabwe এর বিপক্ষে 18 ম্যাচ খেলে 57.75 গড়ে করেছেন 693 রান। অবশ্য বড় ম্যাচ পড়লেই Babar Azam বরাবরই ব্যর্থ হয়ে থাকেন। এই তো চলতি T20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে 10 বলে 13 রান করেছেন তিনি, কিন্তু আমেরিকার বিরুদ্ধে 43 বলে 44 রান, তবুও নিজের দলকে জেতাতে পারেননি। রবিবারও ভারতের কাছে হেরে বেশ কটাক্ষও শুনতে হয়েছে তাকে। পাকিস্তান সমর্থকরা অবশ্য বাবরকে Zimbabwe র স্লোগান দিয়ে কটাক্ষ করতেও ছাড়েননি।